আত্মামে কুরবানি দেওয়া যাবে কিনা কোন কোন পশু দ্বারা কুরবানি করা যায় কুরবানির গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে কোন কোন পশু দ্বারা কুরবানি করা জায়েজ কোন কোন পশু দ্বারা কুরবানি ভাই এর উত্তর হলো কুরবানি করা যাবে উট দিয়ে যদি উটের বয়স হয় বছর কয় বছর 5 বছর বয়স উট আর গরু দিয়ে কুরবানি করা যাবে মহিষ দিয়েও করা যাবে যদি গরু মহিষের বয়স হয় দুই বছর আর ছাগল দিয়ে ভেড়া এবং গম্বা দিয়ে কুরবানি করা যাবে যদি এগুলোর বয়স হয় এক বছর তাহলে তিন তিন ক্যাটাগরির পশু ওট আর গরু মহিষ এবং ছাগল ভেড়া দুম্বা এই তিন ক্যাটাগরি পশু দিয়ে কোরবানি করা জায়েজ আছে এবং এছাড়া অন্যান্য যেগুলো আছে বন্য জন্তু অথবা অন্যান্য হালাল পশু হাঁস মরক এগুলো কোনটা দিয়ে কোরবানি করা জায়েজ নাই কোরবানি শুধুমাত্র এটা দিয়ে কোরবানি করা জায়েজ তিন ক্যাটাগরি কোরবানি গোশত কতদিন ফ্রিজে রেখে খাওয়া যাবে কোরবানি গোশত কতদিন ফ্রিজে রেখে খেতে পারবেন ভাইরা আমার এটার কোনো লিমিটেশন নাই এটা নির্ভর করবে আপনার রুচির উপরে এটা নির্ভর করবে যে আপনি কতদিন দেখে নিচে খেতে চাচ্ছেন বা এটা কতদিন ভালো থাকে তার উপরে খুব পছন্দ না আমার দিনের গোস্ত যেহেতু আল্লাহকে আমি দিয়ে দিয়েছি এটা আসলে আমার কিনা গোস্তের মতো না অতএব এখানে আমি যেটুকু পাই ওইটুকুই আমার জন্য বেশি এই মানসিকতা থাকলে তাহলে গোস্তের মধ্যে লাভ লস আর হিসাব করা মানসিকতা আমাদের থাকবে না কোরবানের পশুর গোস্ত বেশিরভাগই দান করে দিবে আপনি তিন ভাগের এক ভাগ দান করলেন এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ান আর এক ভাগ আপনি রেখে দিলেন এটা হলো হল কিন্তু এটা জরুরি না কেউ যদি বেশিরভাগও রেখে দেয় তার কোরবানি হয়ে যাবে উদ্দেশ্য যদি আল্লাহকে খুশি করা হয় গোস্তটা যদি মূল উদ্দেশ্য না হয় কারোর যে আমি রেখে দিয়ে পরে আস্তে আস্তে আল্লাহ মানুষকে দিব গরিব দুখীদেরকে রান্না করে খাওয়াবো নিজেরাও খাবো তো আলহামদুলিল্লাহ তিনি রাখতে পারেন এটা কোনো লিমিটেশন নাই যে কোরবানি গোস্ত এতদিন বেশি রাখা যায় না এমন কোনো কথা নাই আসন্ন কোরবানি নিয়ে যদি কিছু নসিহা পেশ করতেন আমরা বলে ফেলেছি সেটা সাত নামে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানি সাত নামে দিবেন কিনা ভাইরা আমার কোরবানি মূলত আল্লাহর নামে হবে এটা আমাদের বলার বল আমরা বলি সাত নামে কোরবানি আসলে সাত নামে না সাত জনের তরফ থেকে সাত ব্যক্তির তরফ থেকে কোরবানি হয় সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি হতে পারে গরুতে ওটে সর্বোচ্চ সাতটা ভাগ হতে পারে সাতের নিচে হতে পারে উপরে হতে পারে না আবার ভগ্নাংশ হবে না অর্থাৎ এক ভাগ দুজনে মিলে নিলে হবে না বুঝে কথা তিন ভাগ হতে পারে দুই ভাগ হতে পারে সাত ভাগ সর্বোচ্চ হতে পারে সাত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি যথেষ্ট হবে গরু এবং ওটে মহিষে যথেষ্ট হবে পরিষ্কার আজকাল অনেক আলেম এটা নিয়ে বা কোনো কোনো আলেম এটা নিয়ে মতো পার্থক্য করেন দুর্ভাগ্যজনক সেটা এটা নিয়ে সংখ্যাগরিষ্ঠ ইমামদের দ্বিমত নাই আরব আজম কোন দেশে সংখ্যাগরিষ্ঠ আলেমদের কোনো দিমত নাই যে গরু ওট এগুলো সাত ব্যক্তির তরফ থেকে যথেষ্ট হবে